ওরা রাতের বেলা আসছে একটা সামান্য কারের ঠোকা নিয়ে, মানে মোটর সাইকেল দিয়ে আপনার হলো যে কারের ঠোকা লাগছে, সেই কারের ঠোকা নিয়ে মনে করেন রাতের বেলা ওরা মনে করেন যাচ্ছে, আসে এক আবার অক দিয়ে ডাকাছে, অক বুকত পিস্তল ধরছে, ধরে ছয় রাউন্ড গুলি করছে, ছয় সাত রাউন্ড গুলি করছে। করার পরে আপনার দাও যে চোপ আছে জব করছে, তারপরে ঠ্যাঙে রক কাটছে, তারপরে আপনার মেলা করা স্টেপ করছে।
আপনার ভাই কি
আমার ভাই আমার ভাই ঘুমাচ্ছিল, ঘুমানোর অবস্থা তার ডাকে নিয়ে গেছে, ডাকে নিয়ে যাওয়ার পরে তাকে এই অবস্থা করছে, তাই এগুলো কিচ্ছু জানে না।
আপনার ভাই কি ঘুমাচ্ছিল? মানে ডাকতে, কিন্তু এমনি ধরেন লোক মুখে আমরা শুনতেছি যে কার মেয়েকে তাহলে
না, ওগুলো মিশে, ওগুলো কারের মধ্যে কেউ ছিল না। ওই আপনারা ওই পিচ্ছে একটা ছিল অনন্ত না কি নাম রে, অন ওই না না আর এক রুমন।
আচ্ছা, আপনার ভাই এমনি কি করতো?
আমার ভাই চাউলের ব্যবসা করতো, গ্যাসে দিয়ে।
এখন আসলে যে ঘটনা,
এখন ওর ফাঁসি, আর না হলে আপনার ওর যাবজ্জীবন জেল। মনে করেন এলো পাতারি মনে করেন গুলি করা শুরু করে দিছে, মনে করেন এলো পাতের গুলি করে এখনো একটা হাসপাতাল পড়ে আছে, পাইপ গুলি লাগানো অবস্থা। তারপরে আপনার আমার ভাইয়ের পিছনে গুলি করছে, হ্যাঁ পিছনে গুলি করছে, মানে আগে যায় ডাইরেক্ট গুলি করছে, গুলি হ্যাঁ ডাকে এখান থেকে নিয়ে গেছে, যায় ডাইরেক্ট গুলি করছে।
ভাই কি এখান থেকে ডাকে ওখানে নিয়ে গেছে? না এখান থেকে ডাকে না, ডাকে কি এখান থেকে নিয়ে গেছে ওরা? আপনার ভাই তাহলে কালকে ধরেন কোন সময় কি কি ড্রাঙ্ক অবস্থায় বাসায় আসছিল?
আমার ভাই শুয়েছিল, শুয়ে অবস্থা, হাফ প্যান্ট পরা অবস্থা, খালি গায়ে, জ্বর, শুয়েছিল তিন দিন ধরে। শুয়ে থাকার পরে এক বন্ধু ফোন দিছে যে বন্ধু এটি তোমার আর একটা ভাই আছে, মামাতো ভাই আছে আমার, করছে অক্কা বা মার বেড়াচ্ছে, তুমি ভালোভাবে গেছে। যাওয়ার পরে অকি গুলি করছে, সাত আট রাউন্ড গুলি করছে। গুলি করার পরে আপনার দুটো গুলি লাগছে, গুলি লাগার পরে তারপরে আমার সাথে আর একটা ছেলে ছিল রুমন, অক জব করছে, এক পায়ের রক কাটছে, চাকু মারছে, দাও মারছে, গুলির খোসাও পাওয়া গেছে তো।
আপনার ভাইয়েরা কি এরা একসাথে থাকতো? একসাথে থাকতো এরা সব?
হ্যাঁ হ্যাঁ না একসাথে থাকতো না, ওরা ছোট, আরো ছোট, ওরা ওর ছোট। ওক ডাকছে যে এই একটা ফাঁসি, ফাঁসি চাই আর কি। ঠিক আছে।
কঠিন শাস্তি চাচ্ছি যেন এনাকে আইনের আওতায় এনে সবচাইতে কঠিন যে বিচারটা আছে সেটা করা উচিত। এমন নির্মমভাবে যে মানুষকে মারে, এটা আমাদের কাম্য না। এটা আমরা চাই উনি বা যে এই ধরনের মারবে সামান্য একটা জিনিস নিয়ে, যেমন নৃশংসভাবে কাউকে যে মারে, এটা না দেখলে আপনি বুঝতে পারবেন। এনাদের আইনের আওতায় এনে কঠিন ও কঠিন এক।
সোনা নিয়ে এসে দিবে। আমার সোনা নাই রে।